মানসদা যে অনুষ্ঠানের পরিকল্পনাটা করেছেন তাতে আমার বলার আগে বলা আছে স্মৃতির অর্ঘ্য, কিন্তু আমারও অনেকটা মানবেন্দ্রর মতোই স্মৃতি যে খুব গভীর এরকমটা নয়। আমি ওকে বেশ কয়েকবার দেখেছি, সেইগুলোই একটু হয়তো বলবার চেষ্টা করব। আমি ওকে দেখি প্রথম 1988 সালে টেগোর রিসার্চ ইনস্টিটিউটে উনি এসেছিলেন। টেগোর রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে ওকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি দেওয়া হয়। আমার মনে আছে, তখন আমি হয়তো ক্লাস 12-এ পড়ি, 88 সাল। আমি ওর অটোগ্রাফ নিয়েছিলাম, তাতে উনি লিখে দিয়েছিলেন যে গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারে চিনি, তখন তারে জানি আমি, বলে সই করেছিলেন ফাল্গুন 1395। এর প্রায় 26 বছর পরে যখন ছায়ানটে ওর বাড়ি, ছায়ানটে ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলুম 2015 সাল, তখনও উনি যে বই দিয়েছিলেন আমাদের এবং আমার পুত্রকে অটোগ্রাফও দিয়েছিলেন, তাতেও তারিখ ছিল 1 ফাল্গুন 1421। এই কথাটা এই কারণে বলছি যে এই যে বাঙালি সংস্কৃতির সঙ্গে তার যে একটা বোঝাপড়া, এই যে তারিখটা আগাগোড়াই ফাল্গুন, ঘটনাচক্রের দুটোই ফাল্গুন, অন্য মাস হলে আমি নিশ্চিত যে অন্য মাসও থাকতো। আমরা তো কার্যত বাংলা মাসগুলো ভুলেই যাই, মানে আমাকেই হিসেব করতে হলো যে মানে ফাল্গুন বলে এটা 1321 হয়ে গেল, 1322 নয়, হ্যাঁ, 1421 হয়ে গেল, 22 নয় 15 সালে। এখন সেই প্রথম দেখা আমার খুব সামান্য একটুখানি, মানে উনি ইনস্টিটিউটে এসেছেন, আমি সেখানে উপস্থিত ছিলাম। ইনস্টিটিউটে আমার যতদূর মনে পড়ে, এত বছর আগে আমি নিশ্চিত নই, কিন্তু আমার মনে হচ্ছে যে একটা উত্তর সমাবর্তন ভাষণ উনি দিয়েছিলেন।
এরপর ওর সঙ্গে আমার পরের দেখা শান্তিনিকেতনে 2001 সালে, ঠিক মানবেন্দ্রর মতোই সুতপাদির বাড়িতে অনেকক্ষণ আড্ডা হয়েছে, গান হয়েছে। শ্রীলা আমাকে মনে করিয়ে দিলেন একটা ঘটনা, সেটা একটু বলি, তাতে মানুষটার পরিচয় পাওয়া যাবে। যে সুতপাদির ফ্রিজে বিস্কুট মিইয়ে গেছে, তা উনি বলছেন যে বিস্কুট আবার চাঙ্গা করে দেয়া যায়। তো শ্রীলা খুব আগ্রহ নিয়ে জানতে চাইছে, নতুন সংসার করছে তখন, যে মিয়নো বিস্কুট কি করে চাঙ্গা হয়। তো সুতপাদি খুব বিরক্ত হলেন যে এই আবার কি আলোচনার বিষয়। তখন উনি বলেছিলেন যে এটাও মাথায় রাখতে হয়। ফলে আমরা জানি তিনি খুব বড় সংগঠক। মানে আমি যখন 2015 গেছি, আমরা ছায়ানটেই ওর সঙ্গে দেখা করতে গেছি, খানিকক্ষণ ওর সঙ্গে কথাবার্তা হয়েছে। তারপর উনি একজনকে বললেন যে ভালো করে দেখাও ছায়ানটটা ওদের, এবং আমরা প্রায় অনেকক্ষণ ধরে, এবং সে যে কি অদ্ভুত একটা মানে অনুভূতি, মানে একটা গানের প্রতিষ্ঠানের যে এইরকম একটা ব্যাপ্তি হতে পারে, এইরকম গভীর পরিকল্পনা থাকতে পারে তার, সেটা আমাদের সত্যি সত্যি একেবারে বিস্মিত করে দিয়েছিল। ওর সঙ্গে আমার শেষ যোগাযোগ, সেটা হয়তো আমার সবচেয়ে কি বলবো, সবচেয়ে ইন্টিমেট যোগাযোগ, যেখানে আমি একটা কথাও বলিনি। 2018 সালের জানুয়ারি মাসে আমি আমার মাকে নিয়ে গেছি ওর সঙ্গে দেখা করতে। আমার মা মঞ্জুলা বসু, তিনি শান্তিনিকেতনে 6 মাসের জন্য পড়িয়েছিলেন 1953 সালে, এবং সঞ্জিতাদি শান্তিনিকেতনে এসেছেন 1954 সালে। ফলে দুজনের কথাবার্তার কেন্দ্রটা ওই 50-এর দশকের শান্তিনিকেতনকে ঘিরে, মানে সেটা একটা আশ্চর্য মানে স্মৃতি রোমন্থন দুজন মানুষের। ঘন্টাখানেক আমরা ছিলুম এবং ঘন্টাখানেক ধরে সেটা শুনেছি। আমার সঙ্গে খামখেয়ালি স্বভাব মাহমুদ হাসিম গিয়েছিল, আমরা দুজন নীরব শ্রোতা সেখানে। কেবল আমার হাতে একটা ক্যামেরা ছিল এবং সেই ফাঁকে আমি ওর অনেকগুলো ছবি তুলেছিলাম, যে ছবিগুলো আমার খুব নিজেরই ভালো লেগেছিল এবং সেগুলো ফেসবুকে দিয়েছি। তারপর দেখছি আমাদের বন্ধু বান্ধব এবং তার পরিবারেরও কেউ সেই ছবি ফেসবুকে শেয়ারও করেছেন, সেটাতে আমার খুব আনন্দই হয়েছে।
তখন আমার মায়ের 18 সালে 86 বছর বয়স, ওনার বয়স 85। দুজনেরই হাতে লাঠি এবং দুজনেই একই মেজাজে কথা বলে যাচ্ছেন, কেননা দুজনের কেউই সত্যি কথা বলতে খুব একটা কুণ্ঠা করতেন না। ফলে যে আলোচনাগুলো হয়েছিল সেটা শান্তিনিকেতনের সামগ্রিক ইতিহাসের পক্ষে যে সবটা খুব আনন্দকর আলোচনা এরকম আমি বলবো না, কিন্তু সেই আলোচনাটা শোনাটা একটা অভিজ্ঞতা। এবং দুজন মিলে তারা কথা বলছেন এবং অতগুলো বছর পিছিয়ে। তারপরে আমি আরো দুবার বাংলাদেশ গেছি, কিন্তু তার সঙ্গে আমার আর যোগাযোগ করা হয়ে ওঠেনি। ফলে আমার স্মৃতি ওই 2018 পর্যন্ত। কিন্তু আরেকটা দিক থেকে তাকে আমি স্মরণ করি, সেটার খানিকটা ইঙ্গিত আমরা মানবেন্দ্রর কথায় পেয়েছি। আমরা যখন যাদবপুরে গ্র্যাজুয়েশন করছি, মাস্টার্স করছি, ভাষাতত্ত্ব পড়ছি, আমার ভাষাতত্ত্ব স্পেশাল পেপার ছিল, কবিতার শৈলী নিয়ে আলোচনা করছি, সেই সময় ধ্বনি থেকে কবিতা বইটি আমার হাতে আসে এবং আমি পড়ে একেবারে মুগ্ধ হয়ে যাই। কেননা এই যে পদ্ধতিটা তিনি প্রয়োগ করছেন, যাকে আমরা একদম বিশুদ্ধ স্টাইলিস্টিক্সের ভাষায় বলতে পারি ফোনোএস্থেটিক্স বা ধ্বনি নন্দন তত্ত্ব, এইটার প্রতি আমার একটা বিশেষ আকর্ষণ ছিল। এবং যাদবপুরের পরিমণ্ডলে ঠিক সেই সময় শঙ্খবাবুর বক্তৃতা, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে কবির অভিপ্রায়, এবং সকলেরই বক্তব্য যে শঙ্খবাবুর বক্তৃতাটা কার্যত সন্জীদা খাতুনের বক্তৃতার বিরুদ্ধতা করে, যেখানে তিনি বলতে চাইছেন যে কবি যখন কবিতা লেখেন অত ধ্বনির কথা তার ভাবনায় থাকে না, একই ধ্বনি কখনো আনন্দর সূত্রেও ব্যবহার হতে পারে। যেমন ওর বইয়ে ছিল যে শীষ ধ্বনি, সেটা একটা দুঃখের অনুষঙ্গে আসে। এখন শঙ্খ ঘোষ ওই তরুণী উষার শিশির স্নানের কালে এই পংক্তিটা ব্যবহার করে দেখাচ্ছেন যে এখানে স্বধ্বনিটা পুনরাবৃত্ত, কিন্তু এই স্বধ্বনির মধ্যে কোনো বিষাদের ছবি নেই। এই তর্কটা মজাই লেগেছিল তখন, কিন্তু আমি তারপরেও মানে আমি ব্যক্তিগতভাবে একেবারে এই ধ্বনি নন্দন তত্ত্বটাকে কবিতা পড়বার একটা পদ্ধতি হিসেবে আগাগোড়া স্বীকার করি।
এবং এই স্বীকার করবার ক্ষেত্রে যে আমার মানে গুরুস্থানীয় সন্জীদা খাতুন, একথা আমি মানে স্বীকার করতেও আমার আনন্দ হয়। মানে এর বেশি তো আমার কিছু করার নেই। এইটুকুই।